কেমন লাগবে যদি আপনাকে নিয়ে যাই এমন এক জায়গায় যেখানে সতী মায়ের শক্তির এক অংশ চিরতরে আশ্রয় নিয়েছে, যেখানে একদিকে ইতিহাসের গভীরতা আর অন্যদিকে ভক্তির শান্তি। আজ আমরা এমনই এক অনন্য জায়গায় পৌঁছে যাব, অট্টহাস শক্তিপীঠ। আপনাদের সবাইকে স্বাগত জানাই উইশউইংস ভয়েজার্সের আজকের বিশেষ ভ্রমণে। আজ আমরা যাব অট্টহাস শক্তিপীঠে, পশ্চিমবঙ্গের অন্যতম 51টি শক্তিপীঠের এক পবিত্র স্থানে। আজকের ভিডিওতে আমরা দেব অট্টহাসের বিস্তারিত তথ্য, যাতে এই ভিডিওটা দেখেই আপনি অট্টহাস ভ্রমণের সম্পূর্ণ প্ল্যান বানিয়ে ফেলতে পারবেন। এই ভিডিওতে থাকছে কলকাতা থেকে কিভাবে অট্টহাস আসবেন, মন্দিরের রহস্যময় কাহিনী, পরিবেশ ও স্থাপত্যের সৌন্দর্য, ভোগ প্রসাদের বিশেষত্ব এবং স্থানীয় জীবনের আন্তরিকতা। তাহলে আর দেরি না করে আসুন শুরু করি আমাদের এই আধ্যাত্মিক সফর। কিভাবে যাবেন? আজ সকালটা একটু স্পেশাল। আমরা যাচ্ছি অট্টহাস শক্তিপীঠ দর্শন করতে। প্রথমে আমরা কোন্নগর স্টেশন থেকে সকাল 6টায় কাটোয়া লোকাল ট্রেন ধরে কাটোয়া স্টেশনে পৌঁছবো। এরপর সেখান থেকে লোকাল বাস বা অন্য কোনো ট্রান্সপোর্টে যাব মন্দিরে। তাহলে চলুন আমাদের সাথে পুরো জার্নিটা আপনারাও উপভোগ করুন। আমরা কোন্নগর স্টেশনে এসে পৌঁছলাম সকাল 6টার আগেই। নির্ধারিত সময়ে কাটোয়া লোকাল চলে এলো 3 নম্বর প্ল্যাটফর্মে। লোকাল ট্রেনে ভ্রমণের কিন্তু একটা আলাদা মজা আছে। জানলার বাইরের দৃশ্যটা মনকে একদম শান্ত করে দেয়, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই একসাথে গেলে তো ফান ডাবল হয়ে যায়।
দাদা কেমন লাগছে বল?
প্রথম প্রথম বোরিং লাগছিল, এখন ঠিক আছে। সিট পেয়েছি, 60 টাকা, 60 টাকা আমার শুরু হয়ে গেছে।
টিয়া কেমন লাগছে?
ভালো।
ভালো? বসার জায়গা পেয়েছিস?
ফাঁকা ফাঁকা ট্রেন, বেশ আনন্দ করে যাচ্ছি।
হ্যাঁ।
কি
কেমন লাগছে?
ভালো লাগছে।
আমরা প্রথমে কোন্নগর থেকে কাটোয়া লোকালে উঠেছিলাম, কিন্তু বসার জায়গা একদমই পাইনি বলে আমরা আবার ব্যান্ডেলে নামলাম। নেমে এখান থেকে 8:10-এর যে কাটোয়া লোকাল আছে, ব্যান্ডেল কাটোয়া লোকাল, ওই ট্রেনটায় করে আমরা কাটোয়া যাচ্ছি। আশা করি ওই 10:30টার মধ্যে পৌঁছে যাব। বসে যেতে চাইছিলাম, কারণ ওই ট্রেনটা প্রচন্ড ভিড় ছিল, একটাও বসার জায়গা ছিল না। এবং আশেপাশে জিজ্ঞেস করে যা বুঝলাম, মোটামুটি কাটোয়া বা তার কাছাকাছি স্টেশন অব্দি সব লোক, কাটোয়া বা তার কাছাকাছি স্টেশন অব্দি লোকজন নামবে। তো আমরা ওই জন্য ব্যান্ডেল নামলাম। এখন এখানে আরামসে জায়গা পেয়ে গেছি। ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে বলা যায়, তুলনামূলকভাবে অনেকটাই ফাঁকা আছে। তো যাচ্ছি এখন একটা নতুন জায়গার উদ্দেশ্যে, চলুন সঙ্গে। হচ্ছে দাদা কফি বানাচ্ছে, এই যে কফি এসে গেছে।
আমার কাছে ইয়ে আছে, কেক আছে।
কেমন?
বাহ, ভালো বানিয়েছে।
হাওড়া থেকে লোকাল ট্রেনে কাটোয়া পৌঁছতে সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টার মতো। হাওড়া থেকে ট্রেনটি শেওড়াফুলি, ব্যান্ডেল, অম্বিকা কালনা, নবদ্বীপ হয়ে কাটোয়া পৌঁছয়।
দেখতে দেখতে আমাদের ট্রেন কাটোয়া চলে এলো। কাটোয়া স্টেশনে আমরা এসে গেছি। এখান থেকে স্থানীয় বাস বা শেয়ার্ড অটো পাওয়া যায়। চলুন একটু খোঁজ নিই কোথা থেকে সেটা ধরতে হবে। দামও খুবই কম। এইরকম ভ্রমণ মধ্যবিত্তের জন্য একদম পকেট ফ্রেন্ডলি।
এখন কোথায় আছি বলুন তো? এখন আমরা আছি ইন্দ্রাণী পরগনা। কেনা গেল না তো? কাটোয়া। এটার নাম কণ্টকনগরীও ছিল একটা সময়, এখন এটার নাম কাটোয়া। এবং একটা যখন ব্রিটিশ আমলে এটা কেনা বেচার একটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা ছিল। আমরা কিন্তু এখন শুধু কাটোয়া ঘুরতে আসি, যাবো অট্টহাস মন্দিরে। আমরা সকালবেলা হাওড়া থেকে কাটোয়াগামী ট্রেনে উঠে চলে এসেছি। এবার এখান থেকে আমরা বেরোবো 7 নম্বর প্ল্যাটফর্ম গেট দিয়ে। বেরিয়ে বাইরে পাবো আমরা বাস, ট্রেকার, টোটো, অনেক কিছু আছে। তবে আমরা ঠিক করেছি বাসে করে যাবো, যাতে টাইমটা কম লাগে। ওখানে পৌঁছে মায়ের মন্দির দর্শন করব আর ভোগও খাবো। তো একটা কথা, ট্রেনে যদি করে আপনারা আসতে চান তাহলে ট্রেনে উঠে কিন্তু মন্দিরে ফোন করে বলে দেবেন, নাহলে কিন্তু দুপুরবেলা ভোগ পেতে একটু অসুবিধা হবে।
নাম্বার
নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখে নিন।
আমরা কাটোয়া স্টেশনের বাইরে থেকে বোলপুর বা কীর্ণাহারগামী বাস ধরব। আপনারা কাটোয়া স্টেশনে নেমে 7 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই সামনের বড় রাস্তায় এলেই বাস পেয়ে যাবেন। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর পর বাস পাওয়া যায়। গঙ্গা নদী আর অজয় নদের সঙ্গমে অবস্থিত আমাদের প্রাচীন শহর কাটোয়া ইতিহাস আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন। 1510 সালে গৌরাঙ্গ মহাপ্রভু এই গৌরাঙ্গ মন্দিরেই দীক্ষা নিয়েছিলেন কেশব ভারতীর কাছে। ইতিহাসের স্মৃতির একটা টুকরো এখানে লুকিয়ে আছে। সখী আখড়া দেখতে ভুলবেন না, যেখানে মহাপ্রভুর মুন্ডন করেছিলেন মধু নাপিত। মাধাইতলা মন্দিরে সারাক্ষণ কীর্তনের সুর শুনতে পাবেন, মনে হয় যেন ভগবানের সান্নিধ্যে পৌঁছে গেছেন। এছাড়া যোগাদ্যা মন্দির দেখুন, এক মহিমাময় শক্তিপীঠ। আর গঙ্গা তীরে সাহেব বাগান ঘুরে নিন, যেটি ব্রিটিশ ইতিহাসের কিছু গল্প বহন করছে। আমাদের বাস ছেড়ে দিয়েছে। রাস্তার দুপাশে সবুজ মাঠ, গাছগাছালি, আহা, এটাই তো আমাদের গ্রামের সৌন্দর্য। এভাবে মন্দিরে পৌঁছানোর রাস্তা নিজেই যেন একটা গল্প বলে দেয়। কাটোয়া থেকে বাসে আমাদের নামতে হবে নিরোল বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমরা টোটো করে এগিয়ে চললাম আমাদের আজকের তীর্থ ভ্রমণের মূল আকর্ষণ অট্টহাস মন্দিরের দিকে।
নিরোল বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। এখন উঠেছি একটা টোটোতে। মোটামুটি ওই 10 থেকে 15 টাকা মতো ভাড়া, একটু বার্গেনিং করে নিতে হয়, করে আমরা এখন চলেছি অট্টহাস মন্দিরের দিকে। ঠিক আছে, চলুন।
পথে যেতে যেতে যে গানটা কানে বাজছিল সেটা হলো গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। দুদিকে চাষ জমি আর মাঝখান দিয়ে বাঁধানো রাস্তা, প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক যেন এভাবেই তৈরি হয়। নিরোল থেকে টোটোতে করে আমরা শক্তিপীঠে এসে পৌঁছলাম। এই মন্দিরের নিরিবিলি পরিবেশ দেখে আমরা প্রথমেই মুগ্ধ হয়ে গেছিলাম। মন্দিরের নিরিবিলি পরিবেশ, চূড়ার স্থাপত্য আর ভক্তি আচ্ছন্ন পরিবেশ, প্রতিটা মুহূর্ত মনকে ছুঁয়ে গেল। কথিত আছে যে এখানে সতীর নিচের ঠোঁট পড়েছিল, আর সেই কারণেই এটি অট্টহাস নামে পরিচিত। কি দারুণ ইতিহাস, তাই না? অট্টহাস শব্দটি এসেছে সংস্কৃত আট্ট মানে অতিরিক্ত আর হাস মানে হাসি থেকে। দেবী এখানেই তার অধরোষ্ঠ ফেলে যাওয়ায় এই নাম দেওয়া হয়েছে। মন্দিরে পূজিত হন maa fullora, যাকে পাহারা দেন বাবা ভৈরব বিশ্বেশ রূপে। বলা হয় বিশ্বেশ এখানে মা ফুল্লরার রক্ষক।
মন্দির চত্বরে একটি শিলালিপিও পাওয়া গেছে, যা এখনো পর্যন্ত গবেষণার পর্যায়ে রয়েছে। মনে করা হয় এই লিপির অর্থ সঠিকভাবে উদ্ধার করা গেলে নাস্তিকতাকে নিয়ে সঠিক তথ্য জানা সম্ভব হবে। এছাড়াও মন্দিরের পাশে এক বিশাল পুকুর ছিল। কথিত আছে এখান থেকেই নাকি হনুমানজি 108টি নীলপদ্ম তুলে নিয়ে গেছিলেন। অবাক না হয় পারা যায় না। এই মন্দির একাধারে দেবীর উপাসনা এবং ইতিহাসের অমূল্য উপহার।
পূর্ব বর্ধমান জেলার নিরল গ্রামে এসেছি এবং ওখান থেকে আমরা টোটো নিয়ে আমরা এখন এসে গেছি অট্টহাস মন্দিরে। এইখানটা বেশ নিরিবিলি পরিবেশ, বেশ সুন্দর লাগছে। এখানে অতিথি নিবাসও রয়েছে। তো এখানে কি ব্যবস্থা রয়েছে সেটা কথা বলে আমরা জানাতে পারবো। এখন অনেকটা দুপুর হয়ে গেছে বলে আমরা জানতে পারলাম যে মন্দির বন্ধ হয়ে গেছে এখন। তো মন্দিরের পরিবেশটা ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি। এখানে আসি, ভেতরে যাই এবং তারপরে কি কি হচ্ছে সেগুলো আমরা আপনাদেরকে জানাতে পারছি।
এখানে পুজো দেওয়ার অভিজ্ঞতাটাই আলাদা। মনে হচ্ছে যেন দেবী সতীর কাছে পৌঁছে গেছি। যদি এখানে আসেন অবশ্যই নির্ধারিত পদ্ধতিতে পুজো করবেন। সারাদিনই ফুল ও ফল দিয়ে মায়ের পুজো সম্পূর্ণ হচ্ছে।
সে আবার এসডিওর বাড়িতে, এসডিওর বডিগার্ড, সে আবার ওই টোটো নিয়ে করে দেয় সব।
মহামহাচ্চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তাং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহোরাত্রিশ্চ দারুণা তং শ্রীতমেশ্বরী তং হ্রীতং বুদ্ধি বোধলক্ষণং লজ্জা পুষ্টি তথা তুষ্টি তং শান্তি ক্রান্তি এব চ ওম খড়গোনি শূলিনী ঘোরা গোদিনী চঙ্ক্রিণী তথা শঙ্খেনে চাপেনে বাণভূষণ্ডি পরিঘায়ুধাম সৌম্য সৌম্যত্রম সমাভূতি সুন্দরী পরাপরণং পরমতমেব পরমেশ্বরী দধ্যতে ধৃতিরচিতা বস্তু সদ সদপতি লাস্তিকে তস্য সর্বস্ব ইয়া শক্তি।
পুজোর পর অবশ্যই ভোগ প্রসাদ নিতে একদম ভুলবেন না। মন্দিরের পাশেই আছে অফিস, সেখান থেকে 50 টাকা প্রতিজন হিসাবে প্রসাদের টিকিট পাওয়া যায়। বেলা 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত এই প্রসাদ বিতরণ হয়। প্রসাদের জন্য আলাদাভাবে বেশ বড় একটি ঘরে বসার আয়োজন দেখতে পেলাম। আমরাও গিয়ে বসে পড়লাম প্রসাদ নিতে। মন্দিরের প্রসাদের ব্যবস্থা খুব সুন্দরভাবে করা হয়েছে। প্রসাদের মধ্যে ছিল ভাত, ডাল, ভাজা, দুরকম তরকারি, চাটনি এবং মিষ্টি হিসাবে বোঁদে।
ঢোকার সময় শুনেছিলাম মন্দির বন্ধ হয়ে গেছে, খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। তো মন্দিরে ঢুকে তারপর দেখলাম যে মানে মায়ের কি অদ্ভুত দয়া, এখনো পুজো হচ্ছে। তো আমরা ওখানে বসে মায়ের মানে পুজো দেখে খুব সুন্দরভাবে এখানে ভোগের জায়গায় এসেছি। এখন আমরা ভোগ প্রসাদ নেব করবো এবং তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর একটা খুব মজার জিনিস জানেন তো, মানে এই জিনিসটা আমরা এর আগে কোনো জায়গায় ভোগ খেতে গিয়ে দেখিনি, যে এখানে একটা সুন্দর বালতি, এই যে আমরা হাত ধুই এখানে ওখানে জল ফেলা হয় বা কি, এইটাকে সেভ করার জন্য খুব সুন্দর করে বালতি একটা দেওয়া হচ্ছে, যাতে আমরা সবাই সুন্দর করে হাত ধুয়ে টুয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করা যায়। খুব সুন্দর ব্যবস্থা, আপনারা কিন্তু আসতেই পারেন, খুব ভালো লাগবে এখানে।
অট্টহাস মন্দির দর্শনের পর সময় থাকলে চলে আসুন বহুলা সতীপীঠে। কথিত আছে এখানে মায়ের বাম হাত পড়েছিল। এটি অট্টহাস থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। এখানে প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে এক অপূর্ব আধ্যাত্মিক মেলবন্ধন আপনি পাবেন। পুজোর জন্য সকালে চলে আসুন, সকাল 10টার মধ্যেই ভিড় কম থাকে। ফেস্টিভ্যাল সিজনে ভিড় বেশি থাকে, সেক্ষেত্রে আগে থেকে সময় করে আসুন। কাটোয়া থেকে নিরল পর্যন্ত বাস ভাড়া 20 টাকা। এছাড়া আপনি গাড়ি ভাড়া করেও আসতে পারেন। সঙ্গে জল এবং শুকনো খাবার রাখুন, বিশেষ করে যদি বাচ্চা এবং প্রবীণ ব্যক্তি থাকেন। আমাদের দিনটা সত্যিই আজ অসাধারণ কেটেছে। অট্টহাস মন্দির ভ্রমণ যেন আত্মাকে শান্তি এনে দিল। আপনাদের মধ্যে যারা এখানে আসেননি, আমি বলবো একবার এখানে এসে ঘুরে যান। আজ আমাদের ট্রেন ভ্রমণের মজাও কিন্তু পুরো ট্রিপের মধ্যে স্পেশাল ছিল। মাইথোলজিতে বলা হয় দেবী সতীর বিভিন্ন অঙ্গ যেখানে পড়েছিল সেখানেই শক্তিপীঠের সৃষ্টি। অট্টহাসে পড়েছিল তার ঠোঁট, আর বহুলায় পড়েছিল তার হাত। এই জিনিসটা জানলে এই জায়গাগুলোর আসার আগ্রহ আরো বেড়ে যায়, তাই না?
এখানে কিন্তু মন্দিরের পাশাপাশি বেশ কিছুটা জায়গা আছে পিকনিক স্পটের জন্য। আপনারা শীতের মরশুমে পিকনিক করতেও কিন্তু এখানে চলে আসতে পারেন। বেশ কিছু জায়গা তৈরি করা হয়েছে পিকনিকের জন্য। এখানে সুন্দর একটা বাগান আছে, বিশাল বড় বট গাছ এখানে, অপূর্ব পরিবেশ। এখন শীতের মরশুম বলে লোকজন অনেক বেশি, অন্যান্য সময় লোক একেবারেই কম থাকে এবং নির্জন নিরিবিলি পরিবেশ, খুব দারুণ। একদিনের ট্যুরের জন্য বেস্ট জায়গা।
পুরো ট্রিপে আমাদের খরচ খুবই কম হলো। কোন্নগর থেকে কাটোয়া ট্রেনের টিকিট 25 টাকা করে, আর কাটোয়া থেকে মন্দির পর্যন্ত লোকাল বাসের ভাড়া পড়বে মাত্র 20 টাকা। এছাড়া পুজোর খরচ নিজের বাজেট অনুযায়ী। তাহলে আর দেরি কিসের, চটপট প্ল্যান করে ফেলুন আর এই শীতের মরশুমে ঘুরে আসুন অট্টহাস আর বহুলা শক্তিপীঠ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে লিখে জানাতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা এরকম জায়গায় বেড়াতে আসতে চান তাদের সাথে শেয়ার করবেন। অট্টহাস শক্তিপীঠের অভিজ্ঞতা কেমন লাগলো তা জানাতে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভ্রমণের গল্প শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।